সবাই সাদা ড্রেস পরে মাজারে গিয়েছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজান বাবা পাঞ্জাবি পরেছে মাশাআল্লাহ। আমরা যাবো শাহজালাল শাহপরান মাজারে। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভাইয়া, আমার ছোট মামা, স্নেহা, আলিফা, আমি, আমরা সবাই সাদা পরেছি। তো আমরা হোটেল থেকে বের হয়ে একটা খাবারের হোটেলে যাচ্ছিলাম যে দুপুরের খাবারটা শেষ করে তারপর হচ্ছে মাজারে যাব। তো এই হোটেলটার নাম ছিল ইস্টি কুটুম। তো এখানে আজান কান্নাকাটি করতেছে, সে হচ্ছে স্নেহা আর আলিফার কাছে যাবে এই জন্য। তো আমরা হচ্ছে খাবার অর্ডার করেছি। আর এখানে হচ্ছে আলিফার বাবাকে অনেক বেশি মিস করেছি। তো এখানে হচ্ছে খাবার চলে আসছে। তো আমরা হচ্ছে ভর্তা আর ভাত খুঁজতেছিলাম। তো এই হোটেলে আসার পরে দেখতেছি কোনো ভর্তাই ছিল না, শুধু শুটকি ভর্তা ছাড়া। তো এই তো শুটকি ভর্তা, তারপর হচ্ছে কলমি শাক ছিল, গরু মুরগির ডাল, এগুলো তো একটা প্যাকেজের মধ্যে ছিল এই খাবারগুলো। তো হচ্ছে শাক, ভর্তা আর হচ্ছে যে কোনো একটা আইটেম, যেরকম মুরগি, গরু, তো আর ডাল সাথে ছিল। তো এরকম একটা প্যাকেজ ছিল যেরকম দুশো চল্লিশ টাকা। তো আমরা প্যাকেজ অনুযায়ী খাবার নিয়েছি। এই যে ডাল ছিল। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি, মাজারে যাব। তো খাবারের হোটেল থেকে মাজারটাও বেশি একটা দূরে না। তো আমরা হচ্ছে শাহজালাল মাজারে চলে আসছি। তো একটা কথা বলি, এটা হচ্ছে মানে মাজার জিনিসটা অনেকেই পছন্দ করে না, কিন্তু হচ্ছে অনেকেই পছন্দ করে, অনেকে পছন্দ করে না। এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আমরা হচ্ছে ছোটবেলা থেকে আসতাম মানে শাহজালাল শাহপরান মাজারে। তো এসে হচ্ছে আমরা নামাজ পড়তাম, যেরকম আমরা সবসময় ফজরের সময় যেহেতু নামতাম, তো ফজরের নামাজটা শেষ করে তারপর হচ্ছে হোটেলে যাইতাম। মানে হোটেল থেকে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে আসতাম। তারপর হচ্ছে নাস্তা শেষ করে একদম হোটেলে যে একটা ঘুম দিতাম। বাট এইবার হচ্ছে একটু অন্যরকম হয়ে গেছে। এবারকার হচ্ছে আমরা একদম বিকালে, বিকালে বের হয়েছি, মানে দুপুরের দিকে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বের হয়েছি। তো যাই হোক, এখানে অনেকগুলো কবুতর দেখালাম। তো কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর। আর হচ্ছে এই কবুতরগুলো যখন একসাথে আকাশে উড়ে অনেক বেশি ভালো লাগে। আর একটা পুকুর ছিল, তো এই পুকুরে ছিল গজার মাছ। তো ওদের জন্য হচ্ছে খাবার নিলাম, এক বাটি খাবার হচ্ছে বিশ টাকা। তো এই গজার মাছগুলোকে যখন খাবার দেওয়া হয় তখন অনেকগুলো মাছ চলে আসে, আর অনেক বড় বড় মাছ থাকে এই পুকুরটার মধ্যে। তো এখানে হচ্ছে একটা কবরস্থান, মানে একটা না, এখানে অনেকগুলো কবরস্থানই ছিল। এটা হচ্ছে যে সালমান শাহ যে, ওনার হচ্ছে কবর এখানে। তো যাই হোক, এই যে ভাইয়া আর হচ্ছে মামা হচ্ছে নামাজ শেষ করে বের হয়েছে, তো তাদের একটু ভিডিও তারপর ছবি ক্লিক নিয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে হচ্ছে আজানকে দেখেন, সে হচ্ছে কানাকাটি করতেছে, বল দেখেছে। বল দেখার পরে তারপর হচ্ছে তার মামা তাকে দুইটা বল কিনে দিছে, মানে সে একটা নেবে না, দুইটা নেবে। আর আলিফা হচ্ছে খেলনা নিয়েছিল, মানে কাঠের কিছু খেলনা পাওয়া যায় সিলেটে, অনেক সুন্দর। তো এই তো আলিফা ওই খেলনাগুলো কিনে ফেলছে। তারপর হচ্ছে দেখেন এখানে ভিউটা কত বেশি সুন্দর। আমরা যাচ্ছিলাম হচ্ছে এখন শাহপরান মাজারে। তো এই যে আমরা চলে আসছি। তো এখানে আসার পরে দেখতেছি এই মাজারটা তো মেবি কাজ চলতেছে। তো যাই হোক, এই মাজার হচ্ছে আমরা আসরের নামাজটা শেষ করেছি। আসরের নামাজ শেষ করে তারপর হচ্ছে আমরা একদম হোটেলে চলে গিয়েছিলাম। সেদিন আর কোথাও বের হইনি। আর এমনি সবসময় হচ্ছে আমরা এই মাজারটা শেষ করে আমরা হচ্ছে চা বাগান যেতাম, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সিলেট যাওয়ার পর থেকে তো বৃষ্টি শুরু হয়েছে, তো এই জন্য আর হচ্ছে কোথাও বের হইনি। আর চা বাগান হচ্ছে বৃষ্টির মধ্যে গিয়ে কোনো মজা নাই।
হোটেলে চলে আসার পরে ভাইয়া স্ন্যাক্স নিয়ে আসছে। এখানে সিপির থেকে নিয়ে আসছিল হচ্ছে চিকেন বল, তারপর হচ্ছে রোল, নাগেটস এগুলো। তো খাওয়া দাওয়া শেষ করলাম। আম্মু হচ্ছে মাসালা গ্রিন টি খাবে। তো এখানে হচ্ছে পানি গরম করে তারপর হচ্ছে আম্মুকে মাসালা গ্রিন টি বানিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।